হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের পোলট্রির মাংস রান্না করে দেখাবো। দেখো বন্ধু, খুব অল্প মশলা আর সহজভাবে এই পোলট্রি রান্না করে তোমাদের দেখাবো। কালারটা কত সুন্দর হয়েছে দেখো বন্ধু। এখানে আমি কিছুটা পানি গরম করতে বসিয়ে দিয়েছি। প্রথম থেকেই দেখাচ্ছি মুরগিটা কীভাবে পরিষ্কার করছি। এই পেটের উপরে পশমগুলো কিছুটা তুলে নিয়ে এখানে কেটে দিচ্ছি। কেটে দিয়ে এর ভিতরে যে নাড়িগুলো আছে, দিল আছে, ওইগুলো আমি বার করছি। আস্তে আস্তে এগুলো বার করতে হবে, কেন দিলের গায়ে পিত্তি থাকে, গলে গিলে তিতো লাগবে। এখানে দেখো গিলেটার গায়ে কতটা চর্বি, আস্তে আস্তে বার করছি। দেখো সব কিছু একেবারে ধরে বার করতে হবে, তাহলে পিত্তিটা গলবে না। দেখো এই যে পিত্তিটা, এটা যেন না গলে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আস্তে আস্তে আমি পিত্তিটা কেটে ফেলে দিয়ে আমি সব কিছু পরিষ্কার করে দেখো এখানে আমার এখন পানিগুলো গরম হয়ে গিয়েছে, একটু ফুটে যাবার আগে লাবিয়ে নিয়েছি। এরকম একটা জামবাটিতে মুরগিটা দিয়ে এর উপরে আস্তে আস্তে পানিটা ঢেলে দেবো। পোলট্রি মুরগির পানি একেবারে ফোটাতে যাবেন না, দেখবেন যে মুহূর্তে ফুটে উঠবে উঠবে ভাব, তখনই লাবিয়ে নিতে হবে। এখানে আমি পোলট্রির গায়ে পানিগুলো সব দিয়ে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। উল্টে পাল্টে সব দিকে ভালো করে ভিজিয়ে নিতে হবে। আর যদি তোমরা পাটা নিতে চান তাহলে পাটা এই ভেবে একটু 1 মিনিট ভিজিয়ে রাখবেন, তাহলে পায়ের উপরে যে পর্দাটা থাকে সেটাও খুব সহজভাবে উঠে যায়। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে, হাত দিতে দিতে ছাড়িয়ে যাচ্ছে। আমি আস্তে আস্তে পোলট্রিটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখো পশমগুলো আমি সব তুলে দিচ্ছি। পোলট্রি যখনই পরিষ্কার করতে যাবেন তখনই দেখবেন পানি ফোটার আগে লাবিয়ে নেবেন। এখানে আমার পোলট্রিটা পুরো পরিষ্কার হয়ে গিয়েছে। এখানে আমি একটু লবণ আর হলুদটা দিয়ে এটা ভালো করে মাখিয়ে আমি ধুয়ে নেব, কেন এটা দিলে গন্ধটা বার হয়ে যায়, পোলট্রির গায়ে যে গন্ধটা থাকে সেটা অত থাকে না। এখানে দেখো আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। পোলট্রিটা আমার সব ধোয়া হয়ে গিয়েছে, ভালো করে ধুয়ে নিচ্ছি। হালকা হালকা গায়ে হলুদটা লাগিয়ে আছে, এটা আমি ভালো করে কুটে বেছে নিচ্ছি। দেখো বন্ধু, আমি একটা হাতের বাজু রেখে দিয়েছি, দুটো বাজু রেখেছি, দুটো রান রেখেছি, আর বাকি গোশগুলো পিস পিস করে নিয়েছি।
এখানে আমি কড়াই আলুটা আগেই ভেজে তুলে নিয়েছি, সেই কড়াই কিছুটা তেল গরম করে রেখেছি। এখন আমি কিছুটা পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতন লবণটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। এখানে আমি আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখো আমার অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতন ঝালটা দিয়ে দিচ্ছি। ঝালটা আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। পোলট্রির মাংসে সব সময় ঝালটা একটু বেশি রাখবেন, তাহলে খেতে ভালো লাগবে। এখানে আমি পরিমাণ মতন হলুদটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। আর এখানে অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা কতটা তেল তেল হয়েছে। এরকম যখন তেল তেল হবে তখনই তোমরা মাংসগুলো ঢেলে দেবেন। দেখো আমি এখন মাংসগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আস্তে আস্তে সব কিছু মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। এখানে দেখো ঘ্যাস ঘ্যাস করে আমি নাড়া দিয়ে পোলট্রিটা খুব ভাজতে যাব না, আমি সব মশলাটা মাখিয়ে নিচ্ছি। দেখো মশলাটা সব মাখানো হয়ে গেলে আমি এটা ঢাকনি দিয়ে চাপা দিয়ে রাখবো। তাহলে এই মাংসর গায়ে যে পানিটা থাকে সেই পানিটা বার হয়ে যাবে আর ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এখানে দেখো আমার সবটাই মাখানো হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। দেখো কিছুক্ষণ পরে উঁচু করে দেখলাম আমার পোলট্রির মাংসটা অনেকটাই গলে গিয়েছে। দেখো অনেকটা তেল তেল হয়ে গিয়েছে। এখনই আমি একটু নাড়াচাড়া করে পোলট্রির মাংসটা একটু তেলে ভেজে নেব। এখন আমি আলুটা ভেজে রেখে দিয়েছিলাম, সেই আলুটা দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে আলু আর মাংসটা মিশিয়ে নিচ্ছি এবং একটু ভেজেও নিচ্ছি।
এখানে আমি খুব অল্প পরিমাণে পানি দিয়ে আমি আলুটা আর মাংসটা হালকা করে কষিয়ে নেব। তাহলে বন্ধুরা তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন রান্নাটা কেমন হয়েছে, বন্ধুদের কাছে শেয়ার করবেন। অবশ্যই বন্ধুরা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখো বন্ধু, এখানে আমার কিছুটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে দিলটা রেখে দিয়েছিলাম সেই দিলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। এখানে দিলটা এই টাইমে দিলে দিলটা বেশি ঘেসে যাবে না আর পুরো আস্তই থাকবে। দেখো দিলটা কত সুন্দর আস্ত আছে। আর এখানে আস্তে আস্তে নেড়ে আমি ভালো করে আবার একটু ভেজে নিচ্ছি। দেখো মাংসগুলো কত সুন্দর আস্ত আস্ত আছে আর কত সুন্দর দেখো তেল বার হয়েছে। এইভাবে আস্তে আস্তে আমি সব কিছু ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওগুলো করতে খুব কষ্ট করেই করি, তোমরা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখো এখন আমার সব কিছু ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি। এখানে যে যেমন ঝোল রাখবেন সেই হিসাবে ঝোলটা দেবেন। আমি যদিও এখানে আলু দিয়ে পোলট্রির মাংসটা রান্না করছি, তার জন্য একটু ঝোলটা মাঝারি সাইজে রাখবো, তার জন্য আমি এই রকম ঝোলটা দিয়েছি। সব কিছু ভালো করে একটু নাড়ে চাড়ে ঠিক করে নিয়েছি। এখন আমি এটা ভালো করে ফুটাতে থাকবো। দেখো কত সুন্দর ফুটে উঠেছে। এখানে খুব অল্প মশলা দিয়ে রান্না করছি। আলুটা কতটা গলেছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আলুটা খুব সুন্দরভাবে গলে গিয়েছে। আমি খুব অল্প মশলা দিয়ে এখানে রান্না করি। এখানে দেখো আমি অল্প করে জিরের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, দিয়ে আবার একটু ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট পেনা ফুটিয়ে নেব। নিয়ে আমি লাভিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর দেখাচ্ছে। নিচেই লাভিয়ে এখানে আমি একটু জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ডালচিনি, রম ফুলের গুঁড়ো সব কিছু একসাথে মিক্স করে উপরে একটু ছড়িয়ে দিচ্ছি। এর থেকে বাসটা বার হয় আর খেতে খুব সুন্দর লাগে। বন্ধু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Thank you.